আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কয়েকজন ভাই তারা প্রশ্ন করেছেন যে অনেকেই তাদেরকে বলেছেন যে সৈয়দপুরী তো নাসবি হয়ে গিয়েছে। এটা আমার কমেন্টও অনেকে আমাকে বলেছেন। তো আমাকে নাসবি বলল কেন, বা নাসবি বলার দ্বারা কিছু হচ্ছে কি না, এটা আমি কোনো গুরুত্ব দেইনি। যেখানে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহকে মুজাসসিমা দেহবাদী আকীদার অনুসারী বলা হয়, নাউজুবিল্লাহ, অথচ এই কুফরি আকীদার বিরুদ্ধে সারা জীবন তিনি বলে গেছেন। তো সেখানে আমাকে কেউ নাসবি বললে তাতে কি যায় আসে? তারপরও এটা আপনাদের সামনে স্পষ্ট করা দরকার যে নাসবি জিনিসটা কি। আমরা যদি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর মিনহাজুস সুন্নাতিন নাবাউইয়া সপ্তম খণ্ড 339 পৃষ্ঠা ভালো করে পড়ি এবং ওই অধ্যায়টা আর কি আগে পরে আরও যদি ভালো করে পড়ি তাহলে নাসবিদের ব্যাপারে আমরা বিস্তারিত জানতে পারবো। নাসবি কারা? এটার সহজ সংজ্ঞা হচ্ছে যে ফান নওয়াসিব, নাসবি শব্দের বহুবচন নওয়াসিব, হুমুল্লাযীনা আদু আহলাল বাইত। নাসবি হচ্ছে তারা যারা আহলে বাইতের সাথে দুশ্মনী করে। মূলত এটা এই ইসনা আশারিয়া শিয়া আকীদা যে আছে, শিয়াদের বিপরীত একটা দল। শিয়ারা সমস্ত সাহাবীদেরকে কাফের মুরতাদ বলে, আর এর বিপরীতে তারা আহলে বাইতের নাম দিয়ে আহলে বাইতের মধ্য হতে কয়েকজন সাহাবী, আলী রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকজন সাহাবীকে তারা একেবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি উপরে মর্যাদা দেয়। আলীকে তো নবীর চেয়ে বেশি মর্যাদা দেয় তারা। তো এই যে তাদের বাড়াবাড়ি, এটার বিপরীতে আবার আরেকটা দল তৈরি হয়েছে, এরা আবার আলীকে দেখতে পায় না, আলীকে কাফের বলে, ফাসেক বলে। তো আলীকে কাফের বলতে বলতে পুরো আহলে বাইতের বিরুদ্ধে চলে গিয়েছে এবং তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোলাফায়ে রাশেদ হিসেবে মানে না। তারা বলে যে বুখারীতে এর কথা আছে, আবু বকরের কথা আছে, ওমরের কথা আছে, ওসমানের কথা আছে, কিন্তু আলীর কথা কই? হ্যাঁ, সরাসরি খোলাফায়ে রাশেদ হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বুখারীতে নেই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে 30 বছর আমার খেলাফত হবে আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের মানহাজ অনুসরণ করে, নবুয়তের যে সিলেবাস, নবুয়তের ইসলামী খেলাফত নবুয়ত অনুযায়ী যেভাবে হবে এইভাবে করে 30টা বছর চলবে। এই একটা হাদিস আছে, সেখানে আলী সময়কালটা আসতেছে। তো অনেক দলিল দেওয়া যায় আর কি। তো শিয়ারা যেইভাবে অন্যান্য সাহাবীদেরকে কাফের বলে, অনুরূপভাবে এই নাসবিরা আলীকে কাফের বলে। তারা শিয়াদের বিপরীত, মানে বিপরীত বলতে একই জিনিস, শিয়ারা সাহাবীদেরকে কাফের বলে আর কিছু সাহাবীকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু সাহাবীকে তারা প্রোটেক্ট করে নিজেদের রাজনৈতিক মতবাদ প্রতিষ্ঠা করার জন্য, তাদেরকে তারা ঢাল হিসেবে আলীর পক্ষে তারা বলে।
আর এর বিপরীতে আলীর বিরুদ্ধে আবার একদল দাঁড়িয়ে গিয়েছে, তারা আলীকে সবসময় গালিগালাজ করে, কাফের বলে, মানে শিয়াদের বিপরীতে তাদের অবস্থান। এই দুইটা দলই হচ্ছে কাফের দল, এই দুইটা দলই কুফরিতে লিপ্ত। তো তাহলে নওয়াসিব বা নাসবি কারা? যারা আহলে বাইতের সাথে কি করে? দুশ্মনী করে। লা সিইমান আলিয়ান রাদিয়াল্লাহু আনহু, বিশেষ করে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কি করে? দুশ্মনী রাখে। ফামিন হুম্মা ইয়াসুব্বু, তাদের ভিতরে কতিপয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে। অমিন হুম্মা ইউফাসসিকুহু, আবার এই নাসবিদের একটা গ্রুপ আছে যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কী করে? ফাসেক বলে। অমিন হুম্মা ইউকাফিরহু, আর এদের ভিতর আবার অনেকে আছে যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকফির করে, কাফের বলে। তাহলে এটাই হচ্ছে নাসবিদের পরিচয়। আর নাসবিরা এসেছে মূলত খারজি থেকে, খারজিরাই নাসবি, এক কথায় সহজ কথা, খারজিদের থেকে নাসবিরা এসেছে। ওই যখন সালেস বৈঠক বসলো, জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, বিভিন্ন যুদ্ধ হওয়ার পর যখন বৈঠক হলো, তখন কিন্তু খারেজিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল এবং বলল যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, মানুষের কোনো বিধান মানি না, শুধুমাত্র আল্লাহর বিধান মানি। একথা বলে আলীর বিরুদ্ধে চলে গেল। এরাই পরবর্তীতে আরও অনেকগুলি দলে বিভক্ত হয়ে যায়। ওই তাদের ওই দলটারই একটা প্রধান উপদল হচ্ছে নাসবি। ইসনা আশারিয়া থেকে যেমন ইসমাইলি আকিদা বের হয়েছে, মানে 12 জন ইমামের আকিদা মূল, এখান থেকে ইসমাইলি আকিদা বের হয়েছে, এরপরে নুসাইরি বের হয়েছে, আলাভি বের হয়েছে, অনেক বের হয়েছে, শিয়া জাইদিয়া বের হয়েছে। অনুরূপভাবে খারজি থেকে অনেকগুলি ভাগ বের হয়েছে, তার মধ্যে এই নাসবিটা একটা। এখন আপনারা যারা আমাকে নাসবি মনে করেন, আমি এটা খণ্ডন করতেছি না, আমার ঠেকা পড়েনি, আপনারা আমাকে দেখান এমন একটা বক্তব্য বর্ণনা যেখানে আমি আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে তাফসিক ফাসেক বলেছি, নাউজুবিল্লাহ। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বা আহলে বাইতের কোনো ব্যক্তিকে আমি কাফের বলেছি, নাউজুবিল্লাহ। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু অথবা আহলে বাইতের কোনো একজন সদস্যকে আমি কি করছি, গালিগালাজ করেছি। এটা আমার লেখনীতে বক্তব্যে আপনারা দেখান, দেখাতে পারলে আমি নাসবি প্রমাণিত হব, আর দেখাতে না পারলে আমার উপর মিথ্যা তহমত দেওয়া হয়েছে, আমি ক্ষমা করে দিলাম, কোনো অসুবিধা নেই। তো এটা আপনাদের জানা দরকার, বিশেষ করে যারা আমার বক্তব্য শোনেন, আমার ফেসবুকে আমার দু চারজন যারা আমার বক্তব্য রেগুলার শোনেন এবং আমার বই রেগুলার পড়েন, তাদের অন্তত ক্লিয়ার থাকা দরকার যে সৈয়দপুরী নাসবি নয়, সৈয়দপুরী নাসবিদেরকে কাফের মনে করে। যারা সাহাবিদের বিরুদ্ধে বাজে কথা বলে তাদেরকে আমি কাফের মনে করি। হ্যাঁ, এখানে বাজে যারা কথা বলে তাদের ভিতর ভাগ ক্যাটাগরি আছে, আমি আমভাবে বলতেছি, বিস্তারিত ইনশাআল্লাহ পরে কথা বলবো। তো সাহাবিদের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগফুর, ক্ষমাপ্রাপ্ত, তবে মাসুম নন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাগফুর, ক্ষমাপ্রাপ্ত, কিন্তু মাসুম নন। সাহাবিরা মাসুম ছিলেন না, তাদের ভিতর ভুলভ্রান্তি হয়েছে, তবে তারা মাগফুর, ক্ষমাপ্রাপ্ত। এই আকীদাটাই আপনাদের সামনে তুলে ধরা আমার উদ্দেশ্য, এর বাইরে আমার আর কোনো উদ্দেশ্য নেই। এবং সাহাবীদের ভিতরে কিছু সাহাবীকে ন্যায়পরায়ণ বানানো, কিছু সাহাবীকে কাফের মুশরিক বানানো, এই আকীদার ঘোর বিরোধী আমি, এবং এই আকীদার বিরুদ্ধেই মূলত আমার অভিযান, এবং এই আকীদা কুফরি আকীদা। সাহাবীদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সাহাবীদের বিরুদ্ধে দাঁড়ানো মানে ইসলামের বিরুদ্ধে দাঁড়ানো। সাহাবীরা না থাকলে কোরআন আমরা পেতাম না, হাদিসও আমরা পেতাম না। যেই সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন উলাইকুমুর রাশিদুন, উলাইকা হুমুর রাশিদুন, তারা হেদায়েতপ্রাপ্ত, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন। সেই সাহাবীদের ভিতরে আপনি কিছু সাহাবীকে ভালো বলবেন, কিছু সাহাবীকে মুরতাদ বলবেন, কিছু সাহাবীকে আপনি ফাসেক বলবেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কোনোভাবেই, অন্তত আমার জীবদ্দশা আমি এটার প্রতিবাদ করে যাব। আর এটা বলতে গিয়ে যখন আমি বলি যে না আলীরও ভুল হয়েছে, তখনই বলছে এ নাসবি হয়ে গেছে। মুয়াবিয়ার পক্ষে বললে নাসবি হয়ে গিয়েছে। তারপরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যারা ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনাদের পক্ষে বললে এ নাসবি হয়ে গিয়েছে। এজিদের পক্ষে বললে নাসবি হয়ে গিয়েছে। তো এটা শিয়াদেরই একটা অপপ্রচার যে কেউ যদি এজিদের পক্ষে বলে নাসবি বলো, কেউ যদি মুয়াবিয়ার পক্ষে বলে তাকে নাসবি বলো। তো বলেন সমস্যা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন আগে, বুঝেন বিষয়টা যে নাসবি কারা, শিয়া কারা, এটা বুঝতে হবে। শিয়া এবং নাসবি একটা মিল আছে, এদের মেইন উদ্দেশ্য হলো রাজনৈতিক ক্ষমতা দখল করা। শিয়াদের মেইন উদ্দেশ্য কি জানেন? পুরো মধ্যপ্রাচ্য দখল করা, এবং সেখান থেকেই তারা এত কিছু মুসলমানদেরকে ধ্বংস করার জন্য জাল যে ভুয়া হাদিস তারা তৈরি করেছে, কোরআনকে তারা বানিয়েছে, নতুন কোরআন বানিয়েছে, নুসখায়ে ফাতেমি নাম দিয়েছে, এই সব কিছু মূলে আছে মুসলমানদেরকে ধ্বংস করা। মুসলমান ধ্বংস হয়ে গেলে তাদের পক্ষে মধ্যপ্রাচ্য ক্ষমতা দখল করা সম্ভব। সিরিয়া যেখানে শিয়া ছিল না, এখন শিয়া দিয়ে ভর্তি হয়ে গেছে। আপনি লেবাননে যান, শিয়া কোনো অস্তিত্ব ছিল না, এখন লেবানন ম্যাক্সিমামই হচ্ছে শিয়া। তো তারপরে ইয়েমেন শিয়া দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে, আরও মানে আস্তে আস্তে আরও বাড়তেছে। তো এটা বাংলাদেশেও শিয়াদের সংখ্যা বেড়েছে অনেক। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি শিয়াদের সাথে এবং তাদের কথাবার্তা হয়েছে। মুসলমানের সন্তান নিজেকে মুসলমান মনে করে, আহলে সুন্নাত জামাতের অনুসারী মনে করে শিয়া আকীদা ঢুকে গিয়েছে। আপনি অবাক হবেন যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, এই কথা বলার কারণে আমার সাথে আসে ঝগড়াঝাটি করেছে, বেয়াদবি করেছে, অথচ প্রত্যেকটা মাসলায় সে সহি জিনিসটা মানার চেষ্টা করে। তো এটা আমাদের ভিতরে এই কুফরি আকীদা ঢুকে গিয়েছে, সাহাবী বিদ্বেষী আকীদা ঢুকে গিয়েছে। এই সাহাবী বিদ্বেষী আকীদা ঢুকার পিছনে তিনটা কারণ। একটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবগুলিতে বেশ কিছু রেওয়ায়াত আছে, যে রেওয়ায়াতগুলির বিশুদ্ধ ব্যাখ্যা আমরা এখনও পেশ করি নাই। দুই নাম্বার, শিয়াদের যে বিভিন্ন বই আছে, এই বইগুলির যে শিক্ষাগুলি সেগুলি প্রচারিত হয়েছে ওইভাবেই, যেভাবে বইগুলিতে আছে ওইভাবে প্রচারিত হয়েছে। তিন নাম্বার, এমন কিছু ভিত্তিহীন কথা প্রচারিত হয়েছে যেগুলো শিয়াদের কিতাবেও নাই আর আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবেও নাই। এই বিভিন্ন কারণে আমাদের দেশেও আস্তে আস্তে এই শিয়াপন্থী কুফরি আকীদা, এই কাফের গোষ্ঠী ইসনা আশারিয়া আকীদার অনুসারী যারা, তাদের অনুসারীদেরকে দেখে আমাদের দেশের অনেক মানুষ প্রভাবিত হয়েছে, হচ্ছে।
তো এটার বিরুদ্ধে আমাদেরকে বলতে হবে, আর কেউ না হোক আমি বলবো। তো এটা বলার কারণে যদি এখন আপনি আমাকে নাসবি বলেন, কিছু যায় আসে না। আমি ভালো করেই জানি আমি নাসবি না। আপনি প্রমাণ করেন, আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে। আপনি যদি আমাকে নাসবি মনে করেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আমাকে নাসবি প্রমাণ করেন, কোনো অসুবিধা নেই। আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন, প্রমাণ করেন, আপনি ভিডিও বানান, লিখিতভাবে আপনি 6 মাস 1 বছর ধরে প্রমাণ দিতে থাকেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি স্পষ্ট করলাম যে কোনো ব্যক্তি যদি সাহাবীদের বিরুদ্ধে কথা বলে, উদ্দেশ্য হয় যে সাহাবীদের সমালোচনা করা, সাহাবীদের ব্যাপারে মানুষের মনে নেগেটিভ চিন্তাভাবনা ঢোকানো, তাহলে সে কুফরিতে লিপ্ত। এই সমস্ত ব্যক্তিদেরকে জবাব দেওয়া, তাদের দলিল খণ্ডন করা, এটা আমার জন্য, আমি আমার নিজের জন্য আবশ্যক অবধারিত মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।